ওয়াকফ আইনের বিরোধিতার নামে কার্যত রাজ্য জুড়ে অরাজকতা চলছে। পুলিশ নীরব দর্শক, আবার কোথাও পুলিশ পালিয়ে বেড়াচ্ছে। বিএনএস এর একশো তেষট্টি ধারা জারি থাকার পরও হিংসায় লাগাম পরানো যাচ্ছে না। পুলিশ মন্ত্রী কি করছেন? তার দপ্তর কি করছে? বাংলাকে শান্ত করতে আদৌ কোনো পদক্ষেপ নেবেন মমতা, না চুপ থেকে ধ্বংসস্তূপ হওয়ার দিকে ঠেলে দেবেন গোটা রাজ্যটাকে?
ওয়াকফ আইনের বিরোধিতায় রাজ্য জুড়ে অরাজকতা। প্রতিবাদের নামে দোকান বাড়ি ভাঙচুর, গাড়িতে আগুন, চলছে হত্যালীলা। প্রতিবাদের এ কেমন রূপ দেখছে বাংলা?
আমাদের অপরাধ, আমরা হিন্দু, হিন্দু, আমরা হিন্দু বলে আমাদের অপরাধ। মন্দির ঢুকে তাণ্ডব করেছে, সব ভেঙে দিয়েছে।
এ কোন বাংলায় বাস করছি আমরা? ভ্রাতৃত্ব ভুলে হানাহানি মারামারিতে মেতে উঠেছে মানুষ। এই পরিস্থিতির জন্য রাজ্যের শাসক দলের তোষণের রাজনীতিকেই দায়ী করছে বিরোধীরা।
উনার কন্ট্রোলেই নেই। উনার ছাপ্পা মেরে জিতা এমএলএ এমপিরা বাড়ি থেকে পালিয়ে গেছে। পুরো কন্ট্রোল করছে পিএফআই, সিমি, আনসারুল বাংলা, পুরো জঙ্গিদের হাতে। যাহা ইউনুস তাহা মমতা।
প্রয়োজন আমরা রাষ্ট্রপতি শাসন চাইবো। যদি এই রাজ্য সরকার যদি শাসন ব্যবস্থা চালাতে না পারে, তো থ্রি ফিফটি সিক্স তো এমনি মামার বাড়ির জন্য রাখা হয়নি। মুখ্যমন্ত্রীকে আমি আহ্বান জানাবো যে আপনি কেন্দ্রীয় গৃহমন্ত্রীর সাথে, হোম মিনিস্টারের সাথে কথা বলুন, বলিয়ে কয়েক হাজার প্যারামিলিটারি ফোর্স নামান, নামানো হলে দু ঘন্টার মধ্যে সব বন্ধ হয়ে যাবে।
রাজনীতির কারণের জন্য কিছু দলরা বা কিছু লোকরা ওরা ভাই ভাইদের মধ্যে ঝগড়া লাগাতে চাইছে।
সরকারি সম্পত্তি থেকে ব্যক্তিগত সম্পত্তি পুড়ে ছাই সবই। এরপরেও নির্লজ্জতার মতো দায় ঠেলাঠেলিতে মেতে উঠেছে রাজ্যের মন্ত্রী।
বিজেপির উস্কানিতেই লাফালাফি হচ্ছে। যারা মীরজাফর তখনও ছিল, এখনও আছে, যারা উস্কানি দিচ্ছেন, যারা এসব উস্কানি করছেন, তারা বিজেপির হাত শক্ত করছে।
চক্ষু লজ্জার খাতিরে তৃণমূলের আরও এক বিধায়ক আংশিক সত্যি বলতে বাধ্য হয়েছেন।
পুলিশ প্রশাসন শুধুমাত্র এই রকম যে দায়সারা গোছের, ওখানে কি এমন ঘটলো যে ওখানে প্রতিদিন লাগাতার এটা চলবে? যেটা হয়েছে সেটা তো করা হাতে তাদের থামাতে হবে।
কাছে বাংলার মা মাটি। পরিস্থিতি না সামলে মমতা বন্দ্যোপাধ্যায় কি সম্রাট নিরোর ভূমিকায় অবতীর্ণ হবেন? ধ্বংসস্তূপের উপরে বসে কি বেহালা বাজাবেন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।